মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের সাথে একটা সিনেমা করেছি, আর হচ্ছে বিজ্ঞাপন করছি, ফটোশ্যুট করছি।
হার্ড কোশ্চেনও ছিল না, মানে নিজেকে মানে বললো যে একটা অ্যাক্টিং দেখাতে বললো, মানে দেখাইছি, মানে খুবই ইজি ছিল, আমার তেমন ইয়া নেই, খুবই ভালো ছিল এক্সপিরিয়েন্সটা।
উদ্দেশ্যটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে দীপ্ত এত বড় একটা আয়োজন করছে, সেখানে পার্টিসিপেট করে দেখি আসলে এখানে কি কি করতে পারবো। কনফিডেন্ট হচ্ছে একদম এক হাজার পার্সেন্ট আছে। কে কি করছে আমি জানি না, বাট আমি আমার দিক থেকে আমার কনফিডেন্ট আছে। আমার কাছে মনে হয়েছে যেহেতু ক্যামেরার সামনে কথা বলার অভিজ্ঞতা আমার আছে, সো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আমার অভিনয়ের অভিজ্ঞতা আমি মোটামুটি দুই বছর যাবৎ টুকটাক ছোট ছোট কাজ করছি। এর মধ্যে মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের সাথে একটা সিনেমা করেছি, আর হচ্ছে বিজ্ঞাপন করছি, ফটোশ্যুট করছি। পার্টিসিপেন্ট অ্যাকচুয়ালি হ্যাঁ, অনেকে হচ্ছে আমাকে এখানে আসার পরেও মানে প্রশ্ন করেছে, আপু আপনি এখানে কেন, বা আপনি কেন আসলে এখানে পার্টিসিপেন্ট করলেন। আমি বেসিক্যালি এটা মানে প্রথমত এই এটা দেখার জন্য এসেছি, অ্যান্ড সেকেন্ড হচ্ছে যেহেতু আমি ফিকশন থেকে একটু দূরে ছিলাম, আমি হচ্ছে নতুন করে আবার ফিকশনে আসছি। সো আমার কাছে মনে হলো আমি দীপ্ততে গিয়ে দেখি আমি এখানে কোনো অপরচুনিটিস পাই কিনা। অভিনয় নিয়ে স্ট্রাগল বলতে হচ্ছে আমার কাছে মনে হয় মিডিয়াতে যারা আসে প্রথমে সবারই হচ্ছে মানে ফ্যামিলি সাপোর্টটা প্রথম প্রথম থাকে না। তো আমারও প্রথম ফ্যামিলি সাপোর্টটা ওরকম ছিল না। এখন ছোট ছোট কাজ করছি, আব্বু আম্মুরও ভালো লাগছে, সো এটাই। বাট ওরকম স্ট্রাগল এখনও করিনি। আমার যদি প্রত্যাশা মানে আশা যদি আমার পূরণ না হয় আমি আবার চেষ্টা করব। না, হাল ছেড়ে কেন দিব, মাত্র হচ্ছে শুরু, আর শেখার কোনো শেষ নেই। আমি বিশ্বাস করি আমার আজকে হয়নি, আমার আগামীতে হবে। সো আমি চেষ্টা চালিয়ে যাব। আজকের জন্য প্রস্তুতি বলতে ওইরকমভাবে নেওয়া হয়নি, বাট মনে হচ্ছিল না আমি আমি পারবো, সো ওই কনফিডেন্ট থেকে এসেছি। আমার সত্যি বলতে ছোটোবেলা থেকে আমার যেহেতু আমার বয়সে একটু কম, সো অনেক সিনিয়রকে আমি ফলো করি না। আমি আফরান নিশো ভাইকে ফলো করি, তাকে আমার খুব পছন্দ। আমি হচ্ছে মিজাবিন আপুকে আমার অনেক বেশি পছন্দ। মিজাবিন আপু, তানজিন তিশা আপু, কেয়া কেয়া পায়েল আপু, যারা এখন কাজ করছে তারা সবাই আমার সিনিয়র, তাদের সবার সাথে আমার কাজ হয়েছে, তো ওদের সবাইকে আমার পছন্দ। ও মাই গড, তখন তো ও মাই গড ইয়েস, তখন আমি অবশ্যই অনেক খুশি হব।
খুবই ভালো, মানে ফার্স্টে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু পরে যখন জাজেসদের সামনে গেলাম, কোয়েশ্চেন করলো, তেমন হার্ড কোশ্চেনও ছিল না, মানে নিজেকে মানে বললো যে একটা অ্যাক্টিং দেখাতে বললো, মানে দেখাইছি, মানে খুবই ইজি ছিল, আমার তেমন ইয়া নেই, খুবই ভালো ছিল এক্সপিরিয়েন্সটা।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি Deepto Star Hunt থেকে যদি স্টার হন তখন কি করবেন?
তখন উম, কি বলবো আমি, হ্যাঁ, যদি বের হই বিভিন্ন সিনেমা বা নাটক যদি আমার কাছে অফার আসে অবশ্যই করব। আমার ইচ্ছা আছে যে না আমি নাটক নিয়ে কিছু করব বা সিনেমা, এগুলোর অফার পেলে অবশ্যই করব। আমার জীবনে কোনো মানে স্ট্রাগল মানে তেমন কোনো স্ট্রাগল নেই। হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে বলেন, ফ্যামিলির ক্ষেত্রে কোনো স্ট্রাগল নেই। আমার সব ফ্রিডম আছে যে না আব্বু আম্মু ট্রাস্ট করে সব দিক দিয়ে। মানে আমি কাউকে জানাই আসি নাই যে এখানে আছি। যখন গ্রিন কার্ডটা পাবো, মাত্র তো ইয়েলো কার্ড পেয়েছি, তখন আর কি যখন সবাই জানবে খুব খুশি হবে। কিছু বলা হয়নি, নর্মালি যেভাবে ঘুরতে বের হই এভাবেই মানে বের হইছি, কাউকে কিছু বলিনি। বলছি যে আম্মু আক্স করছে যে কই যাচ্ছ, আমি বললাম এমনি একটু বের হচ্ছি, শেষ। যখন দেখবে তখন তো আম্মু আব্বু বহুত খুশি হবে। আমার আব্বু কিন্তু মিডিয়ারই একজন লোক, সাংবাদিক। সো আব্বু যখন দেখবে তখন অনেক খুশি হবে যে না তার আব্বুকে ছাড়া কোনো জায়গায় অ্যাটেন্ড করে আমি অ্যাচিভ করতে পারছি, খুশি হবে। তাহলে হয়তো এটা আমার ভাগ্যে ছিল, এটা আর কিছু বলার নাই। কজ আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করব অবশ্যই, একবার হয়নি বারবার ট্রাই করব।
আমরা দেখছি আসলে তাদের উচ্চারণ কেমন, বাচনভঙ্গি কেমন, তাদের গেস্টার কেমন, সেই বিষয়গুলো আমরা দেখছি যে টোটাল বিষয়টা যদি তাদের মধ্যে আমরা পাই তাহলেই কিন্তু আমরা তাদেরকে গ্রিন গ্রিন জোনে পাঠিয়ে দিচ্ছি। Deepto Star Hunt-এর যে আয়োজনটা, সেটা আমি বলবো যে খুব চমৎকার একটি আয়োজন। এই ধরনের আয়োজনটা হওয়া দরকার, কারণ আমরা নতুন ট্যালেন্টকে যদি খুঁজে নিতে চাই তাহলে এই ধরনের প্রোগ্রামগুলো খুবই জরুরি বলে আমি মনে করি। তবে আমরা কী ধরনের ট্যালেন্ট চাই সেই ক্রাইটেরিয়াটাও আসলে অনেক বেশি স্পেসিফিক হওয়া দরকার। আমরা আসলে অভিনয় শিল্পী নিতে চাই বা আমরা কি প্রধান চরিত্রে যারা অভিনয় করবে তাদেরকে নির্বাচন করতে চাই কিনা, সেই বিষয়গুলো আরও বেশি স্পেসিফিক হলে পরে আমাদের সিলেকশন করাটা অনেক বেশি সহজ হতো। তবে আমার কাছে মনে হয়েছে যে দীপ্ত টেলিভিশন এই যে ট্যালেন্ট হান্ট যেটা করছে, তাতে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে আমরা বেশ কিছু সম্ভাবনাময় ট্যালেন্টকে পেয়েছি, যাদেরকে গ্রুমিং করলে ভবিষ্যতে হয়তো তারা স্টার হতে পারে, এরকম কিছু আমরা পেয়েছি। আরও হয়তো আরও যেহেতু এখনও শেষ হয়নি, আরও কিছু বাকি আছে দেখা, তো সেগুলো দেখলে আমরা বলতে পারবো যে কি পর্যায়ে আছে। তবে আমি মনে করি যে এই ধরনের উদ্যোগ খুবই ভালো একটি উদ্যোগ। আমরা দেখছি আসলে তাদের উচ্চারণ কেমন, বাচনভঙ্গি কেমন, তাদের গেস্টার কেমন, সেই বিষয়গুলো আমরা দেখছি যে টোটাল বিষয়টা যদি তাদের মধ্যে আমরা পাই তাহলেই কিন্তু আমরা তাদেরকে গ্রিন গ্রিন জোনে পাঠিয়ে দিচ্ছি। তো আর যারা অভিনয়ে আমাদেরকে স্যাটিসফাই করতে পারছে না সব কিছু মিলিয়ে, তাদেরকে আমরা ওইভাবেই সাজেশন দিচ্ছি। কারো হয়তো অভিনয়ের প্রতি এক ধরনের কমতি আছে, আমরা হয়তো তাকে বলছি যে আপনি আরও বেশি অভিনয় দেখেন বা অভিনয়ের সাথে আরও বেশি সম্পৃক্ত হন, তো সেই ধরনের সাজেশন আমরা দিচ্ছি। উচ্চারণের ক্ষেত্রে যদি কোনো রকম কোনো ঝামেলা আমরা দেখি তাহলে হয়তো বলছি আপনি উচ্চারণ নিয়ে আরও বেশি মনোযোগী হন। তো এই ধরনের কিছু সাজেশন আমরা দিচ্ছি যেগুলো পরবর্তীতে হয়তো তাদের কাজে লাগবে।
ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।